কাঁচা আমের আচার তৈরি করতে চাইলে একদম ঝামেলা ছাড়াই এভাবে তৈরি করতে পারেন। তো এখানে কিন্তু কোনো বাড়তি মশলা লাগবে না, তেল লাগবে না এবং রোদে শুকানোর কোনো ঝামেলা নাই। খুবই ইজিলি এই আচারটা তৈরি করে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসে। তো আজকে এই মজাদার আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর আচারের জন্য প্রথমে লাগবে হচ্ছে এক কেজি আম। আমি এখানে এক কেজি আম দিয়ে আজকের এই আচারটা তৈরি করে নেব। তো আমটা কিন্তু হালকা হালকা হলুদ হলুদ হয়েছিল, কারণ এটা ঘরে ছিল দুই তিন দিন, এই জন্য এই হলুদ হলুদ কালারটা চলে আসছে। তো এখন এটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে এবং খুব সুন্দর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ছাড়িয়ে। এখানে অ্যাড করছি হচ্ছে এক কাপ, একদম মেপে এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। ভিনেগার কিন্তু আমি এখানে এক চামচই দিয়েছি। তো এবার এটাকে আমি সুন্দর করে নেড়ে মিশিয়ে রেস্টের জন্য রেখে দেব পনেরো মিনিট। তো যখন চিনির পানিটা ছেড়ে যাবে তখনই কিন্তু এটাকে আমি রান্না করার জন্য তৈরি করে নেব। তো এখন দেখুন কত আস্তে আস্তে করে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা রেস্টে রেখে অন্য পাশে একটা ফ্রাই প্যানে আমি কিছু শুকনা মরিচ নিলাম, এটাকে হালকা হালকা নেড়ে মুচমুচে করে ভেজে নেব। আর আজকের আচারটা কিন্তু হচ্ছে হচ্ছে টক ঝাল মিষ্টি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা পাতলা কিছু উপকরণ মশলার। তো এখানে কিন্তু আমি খুব বেশি মশলা অ্যাড করব না, তো পাঁচফোড়ন সাথে কিছু মশলা আমি অ্যাড করে নিয়েছি। আর এপাশে দেখলাম যে পানিটা ছাড়িয়ে গেছে, এটা এখানে কিন্তু একদমই পানি নেই, শুধু চিনির পানিটা। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানে আমি সুন্দর করে এটা ঢেলে দিলাম। আর এটা কিন্তু একদম অল্প আঁচেই রান্না করে নিতে হবে। হালকাভাবে নিয়ে নিচ্ছি, যেন খুবভাবে লেগে না যায় সেটা খেয়াল করতে হবে। আর খুব জোরেও নাড়া যাবে না, তাহলে কিন্তু আমটা ভেঙে যাবে। তা আমি যে স্লাইস করে নিয়েছিলাম সেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখন দেখুন চিনির পানিটা কত সুন্দর ফুটতেছে। তার সাথে আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। আর হলুদ দেওয়ার পরে আমি আর একটু নেড়ে নেব। আমের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে আর ঘ্রাণটাও ছিল দারুণ। এবার আমি মশলাটা এভাবে দিয়ে দিচ্ছি, মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, আর মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এখন আর হালকা একটু দিয়ে দেব হচ্ছে হাফ চামচ, তার হাফ চামচ বিট লবণ। তো এটাই দেওয়া শেষ, আর কিছুই আমি এখানে অ্যাড করব না। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এবং আমটা কিন্তু একদম নরম হয়েছে। তারপরে কত সুন্দর একটা কালার, কত সুন্দর লাগছে আমটা, দেখতেও যেমন খেতেও তেমন। এটা কিন্তু আপনি ইচ্ছা করলে ফ্রিজে এক থেকে দেড় বছর রাখতে পারেন নর্মাল ফ্রিজে। তো আশা করি এভাবে বাসায় একটু তৈরি করে খাবেন। তাহলে সবাই এই আচারটা পুরো ভিডিওটা দেখে বাসায় তৈরি করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।